এই মস্কা, তুই কেন স্কুলে আসো? স্যার, শিখার জন্য। তাহলে তুই ঘুমাচ্ছিলি কেন? স্যার, শিখা তো আজকে স্কুলে আসে নাই। বলতো, ঘুম পেলে আমরা কেন বিছানায় যাই? কি আর করবো স্যার, বিছানা তো আর কাছে আসে না। ফাজিল কোথাকার। বলতো, পাঁচ থেকে চার গেলে কত থাকে? জানি না স্যার। তুই একটা আস্ত গরু। স্যার, আমার বয়স তো কম, আমাকে বাছুর বলবেন। আচ্ছা ঠিক আছে, মরুভূমির একটা প্রাণীর নাম বলতো। স্যার, উট। Good good, very good. আর একটা বলতো। স্যার, আর একটা উট। গাধা কখনো মানুষ হয় না। আচ্ছা বলতো, জাতীয় সংসদ ভবন কোথায় অবস্থিত? জানি না স্যার। না পারলে বেঞ্চের উপর কান ধরে দাঁড়া। স্যার, কান ধরে বেঞ্চে দাঁড়ালে কি সংসদ ভবন দেখতে পাবো? চুপ কর। বলতো, something is better than nothing এর অর্থ কি? শামসুদ্দিনের বেটার ঘরের নাতি। ফাজিল কোথাকার, হয় নাই। আচ্ছা বলতো, মুরগি আমাদের কি দেয়? স্যার, মুরগিও আমাদের আন্ডা দেয়, আপনার মতো। আমার মতো মানে? স্যার, আপনিও তো প্রতিদিন আন্ডা দেন আমার খাতায়। একদম মার খাবি। বলতো, হাডুডু আমাদের জাতীয় খেলা কেন? স্যার, বাংলাদেশে একজন লক্ষ্যে পৌঁছতে গেলে দশজন পা টেনে ধরে, তাই। কোনো জ্ঞান নাই তোদের। আজকে ছুটি, কালকে সব পড়া মুখস্থ করে আসবি, নয়তো কান ধরে বেঞ্চের উপর দাঁড়া করে রাখবো।